সাহাবাই কেরাম একদিন সফরের মধ্যে রওয়ানা, সফরের মধ্যে হাঁটতেছে, সামনে যাইয়া দেখে বিশাল বড় মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই। সাহাবাই কেরাম তাকাইয়া তাকাইয়া দেখে সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যার মধ্যে এখন তো সামনে আর আগানো যাবে না। একজন সাহাবী ডাক দিয়া কয়, কি ব্যাপার, সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমরা তো আর সামনে আগাইতে পারবো না। সাহাবী ডাক দিয়া কয়, আমির সাহেবকে ডাক দিয়া কয়, ও আমির সাহেব, আমাদের পেটের মধ্যে বড় ক্ষুধা লাগিয়া গেছে, আর একটা কদম সামনে আগাইতে পারবো না, যেহেতু অন্ধকার হয়ে গেছে, এখানে আমরা তাঁবু টানাইয়া রাত্রটা থাকার জন্য ব্যবস্থা করি। আমির সাহেবকে যখন বললেন পেটে বড় ক্ষুধা লাগিয়া গেছে, আমির সাহেব খানার ব্যবস্থা করার জন্য চতুর্দিকে ছুটতে শুরু করলেন। যাইয়া দেখে মরুভূমির সাইডে একটা বিশাল বড় বিল্ডিং দেখা যায়, রাজপ্রাসাদ দেখা যায়। আমির সাহেব সামনে আগায়, আর একজন বাদশার বাড়ির মধ্যে চলিয়া যায়। যাইয়া প্রহরীরে ডাক দিয়া কয়, এ প্রহরী ভাই, আমরা মুসাফির মানুষ, আমাদের পেটের মধ্যে বড় ক্ষুধা, যদি পারেন একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারবেননি? বলে আমরা কোথার থেকে খাবার আনবো। এইদিকে প্রহরীরা মেজাজ গরম হয়ে আছে, কারণ তাদের বাচ্চা অনেক দিন যাবত সুস্থ, কোনো ডাক্তার চিকিৎসা করে সুস্থ করতে পারে না, কোনো ওঝা কবিরাজ চিকিৎসা করে সুস্থ করতে পারে না। যখন এই বিপদের মধ্যে পড়ে আছে, এইদিকে সাহাবী যখন ওই যাইয়া প্রহরীর দরবারে যাইয়া খাবার খুঁজলেন, খাবার দিতে পারে না। বলে যাও যাও, আমরা এখন বিন্দু পরিমাণ খাবার তোমাদেরকে দিতে পারবো না। সাহাবী যখন বাদশার দরবার থেকে বাহির হয়ে যায়, এমন সময় আরেকজন প্রহরী ডাক দিয়া কয়, এই হুজুররে তাড়াই দিলা কেন? এই হুজুররে কি চাইছে একটু বলবানি? বলে খাবার চাইলো, খাবার আমরা কোথার থেকে দেব? আমাদের বাদশা বড় অসুস্থ, এখন আমরা কোথার থেকে খাবারের ব্যবস্থা করে দিতে পারি? এই প্রহরী ডাক দিয়া কয়, আমি শুনলাম হুজুরদের নাকি একটা কিতাব আছে, আল্লাহর কোরআন, এই কোরআন নাকি পৃথিবীর মধ্যে সমস্ত রোগের ঔষধ।
হুজুর একটু ডাক দিয়া বলেন না, কোরআন দিয়া চিকিৎসা বাচ্চারে করতে পারবেন? ডাক দিয়া কয়, হুজুর একটু দাঁড়ান, আপনার সাথে জরুরি কথা আছে, আলাপ আছে। যাইয়া ডাক দিয়া কয়, হুজুর আমরা শুনলাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা কিতাব আছে কোরআন, আপনারা এই কোরআন পড়িয়া নাকি মানুষের যদি দম করেন সুস্থ হয়ে যায়, অসুস্থ রোগী নাকি সুস্থ হয়ে যায়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কোরআন দিয়া যদি আপনারা দম করেন, বড় বড় সমস্ত রোগের ঔষধ নাকি আল্লাহর কোরআন।
হুজুর বলে, হ্যাঁ, আল্লাহর কোরআন সমস্ত রোগের ঔষধ। সাহাবী রাজি হয়ে গেলেন, আমি আমার মাওলার কোরআন পড়ে পড়ে আপনার বাচ্চার একটু চিকিৎসা নিতে চাই। প্রহরী ডাক দিয়া কয়, যদি
আপনি আমার বাচ্চারে সুস্থ করতে পারেন, আপনারে এক পাল খাবারের জন্য বকরি দেওয়া হবে। আপনারা সব সফর সঙ্গী যারা আছেন সবাই যেন খাইতে পারেন, এক পাল বকরি দেওয়া হবে।
এইদিকে বাদশার দরবারে রওনা হয়ে যায়। বাদশার দরবারে যাওয়ার পর সাহাবী আল্লাহর উপর ভরসা করে বাদশার দরবারে যাওয়ার পর আল্লাহর কোরআন থেকে যখন
সূরা ফাতিহা একের পর এক তেলাওয়াত করতে শুরু করলেন, ওরে আল্লাহর কোরআন কত মধুর, কত মধুর। ওরে এই আল্লাহর কোরআনের ভাষা যারা বুঝে তারাই বলতে পারবে আল্লাহর কোরআন কত মজা, ঠিক নেই? আলহামদুলিল্লাহ।